আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ। এখন ওনার মৃত্যুর পরপরই কিন্তু বিএনপি দখলে নেবে একটি শকুন, এরকমই কিন্তু অনেক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোন শকুনটা আসলে ম্যাডাম জিয়ার মৃত্যুর পরপরই বিএনপি দখল করে নিতে চাচ্ছে? এই যে খুবই গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, অনেকে বলতেছেন সত্যি কি উনি মারা গেছেন নাকি? না, উনি মারা যাননি, কিন্তু উনি খুবই গুরুতর অসুস্থ। কিন্তু তারেক রহমান দেশে আসতেছেন না, কারণটা কি? কেননা ওনার কিন্তু ভয় আছে, উনি যদি দেশে আসেন ওনাকে কিন্তু হত্যা করা হতে পারে। যেমন এই যে পিনাকি ভট্টাচার্য তারেক রহমানের উদ্দেশ্যে কিন্তু বার্তা দিয়েছেন যে আপনি দ্রুত দেশে যান, আপনার মায়ের কাছে যান, খুবই গুরুতর অসুস্থ যেহেতু, কিন্তু তারেক রহমান কিন্তু আসতেছে না। এবং সাংবাদিক ইলিয়াস উনিও কিন্তু তারেক রহমানকে উদ্দেশ্য করে পোস্ট করেছেন যে আপনার দেশে যেতে কিসের ভয়, কারা আপনাকে হত্যা করবে, কেন আপনি দেশে যাচ্ছেন না এই অবস্থায় যেখানে আপনার মা খুবই গুরুতর অসুস্থ। এখানে আপনাকে একটু মনোযোগ দিতে হবে, যেখানে তারেক রহমানের নামে এখন কোনো মামলা নেই, দেশে আসলে উনি কোনো গ্রেপ্তার হবেন না, কিন্তু উনি দেশে আসতেছেন না, ওনার মা এত গুরুতর অসুস্থ, কেন তিনি দেশে আসতেছেন না? এর কারণ কিন্তু একটাই, উনি ভালো করেই জানেন ওনাকে দেশে আসলে কিন্তু হত্যা করা হতে পারে। কে করবে এটা? আপাতত ভারত করবে না, আপাতত আওয়ামী লীগ করবে না, আপাতত করবে কে? বিএনপির মধ্যে একটি গ্রুপ। কিন্তু ওই যে শুরুতে যেটা বললাম যে খালেদা জিয়ার মৃত্যু হলেই কিন্তু বিএনপির মধ্যে বিএনপি কিন্তু দখল করে নেবে এমন একটা শক্তি কিন্তু আছে। সেই শক্তিটা আসলে কি একটু ভেবে দেখেন তো। আর তার আগে আমি একটা কথা বলে নিই, এই যে আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, উনি কিন্তু আমার কাছে বেশ পছন্দের একজন ব্যক্তি। উনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করতেছেন। তো উনি বেশ কিছুদিন আগে কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন যে খালেদা জিয়ার মৃত্যুর পরপরই কিন্তু বিএনপির পতন হবে, মানে বিএনপির মৃত্যু হবে। শরীফ ওসমান হাদি যে কথাটা বলেছিলেন সেটা কিন্তু আসলে বাস্তবে এটাই কিন্তু ঘটতে যাচ্ছে। এই জন্যই কিন্তু পিনাকি ভট্টাচার্য তারেক রহমানকে দ্রুত দেশে আসার জন্য আহ্বান জানিয়েছেন এবং সাংবাদিক ইলিয়াসও বলেছেন যে আপনি দ্রুত দেশে যান, গিয়ে দলের যারা বেইমান আছে তাদেরকে কিন্তু আপনি বহিষ্কার করেন। এখন খালেদা জিয়ার মৃত্যু হলে এখানে বিএনপিটা দখল করে নেবে কে? এর ইঙ্গিত কিন্তু এখানে আছে। এটা অনেকবারই কিন্তু বলা হয়েছে, পিনাকি সাংবাদিক ইলিয়াস কিন্তু অনেকবারই বলেছে, আমিও কিন্তু বলেছিলাম যে বিএনপির নেতৃত্ব তারেক রহমানের হাতে নয়, সম্ভবত হয়তো তারেক রহমান পেতে পারেন এখন যদি তিনি দেশে আসেন আর কি, খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই। কিন্তু বিএনপির নেতৃত্ব, বিএনপির ক্ষমতাটা কিন্তু দখল করে নেবে সালাউদ্দিন আহমেদ। আপনি একটু মনোযোগ দেন, যখন থেকেই সালাউদ্দিন আহমেদ ভারত থেকে বাংলাদেশে এসেছেন, ঠিক তারপরে দেখেন তো মির্জা ফখরুল কতবার কোন বৈঠকে গিয়েছেন, কতবার বক্তব্য দিয়েছেন, কতবার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি নাক গলিয়েছেন এবং সালাউদ্দিন আহমেদ কতবার নাক গলিয়েছেন। একটু মনোযোগ দেবেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যিনি এই যে 28 অক্টোবর থেকে প্রায় 5 আগস্ট ওনারা কিন্তু খুবই কঠিন অবস্থা পার করেছেন, ওনারা কত জায়গায় নেতৃত্ব দিয়েছেন এবং সালাউদ্দিন আহমেদ কত জায়গায় নেতৃত্ব দিয়েছেন, একটু মনোযোগ দিয়ে ভাবলেই কিন্তু আপনি উত্তরটা পাবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিল সালাউদ্দিন আহমেদ, আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ওইটা পদ, একেবারে চেয়ারপারসনের নিচে কিন্তু এই পদ। তারপরে এই যে রুহুল কবির রিজভী, কিন্তু এনারা কিন্তু রাষ্ট্র তেমন কোনো গুরুত্বপূর্ণ কিন্তু সব জায়গায় যাওয়া আসা কিন্তু করেন নাই। এই যে প্রধান উপদেষ্টার কাছে যত মিটিং এবং এই যে ঐক্যমত সংস্কার কমিশনে যত মিটিং এবং বিএনপি যত সিদ্ধান্ত, আমি মনে করি তারেক রহমানের চেয়েও কিন্তু সালাউদ্দিন আহমেদের প্রভাব এখন বেশি বিএনপিতে। এই প্রভাবটা কিন্তু ম্যাডাম জিয়ার মৃত্যুর পরপরই কিন্তু এই প্রভাবটা বিএনপির এই যে সালাউদ্দিন আহমেদ, এটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে। অনেকেই কিন্তু আশঙ্কা করেছে, আমি দেখতেছি বলতেছেন, অনেকে আশঙ্কা করতেছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমার আজকের এই বক্তব্যটা যে ম্যাডাম জিয়ার যদি কোনো কিছু হয়ে যায়, কোনো একটা অঘটন যদি ঘটে, মৃত্যু যদি হয়, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক, কিন্তু যদি কিছু ঘটে যায় তাহলে কিন্তু বিএনপি দখল করে নেবে এই সালাউদ্দিন আহমেদ। দেখেন, আপনি একটু মনোযোগ দিয়ে ভাবলেই কিন্তু এর উত্তরটা পাবেন। এই যে এস আলমের কিন্তু যত সম্পত্তি আছে সবগুলো কিন্তু এখন সালাউদ্দিন আহমেদের দখলে। এই যে ভারতে কিন্তু সালাউদ্দিন আহমেদ গুম হন নাই, অনেক দেখে নিয়েছেন তো আগতে, শিলংয়ে বসে তিনি কিভাবে দেশ চালিয়েছেন, হোটেল রেস্টুরেন্টে বসে তিনি দেশ চালিয়েছেন, দেশ চালানো ওখানে শিখেছেন। তো গুম হওয়া ব্যক্তির চেহারা এত সুন্দর, এত লুঙ্গি পরে সেখানে এইভাবে মিটিং করবে, এটা আসলে সম্ভব না। গুম হয়ে এই যে সুখরঞ্জন বালী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালী গুম হয়েছিলেন না, ওনার চেহারা দেখেছেন যখন উনি ভারত থেকে গুম হওয়ার পর বাংলাদেশে আসেন, চেহারা দেখেছেন? আর সালাউদ্দিন আহমেদের চেহারা দেখেছেন আপনি? এই যে বিএনপির আরেক নেতা ইলিয়াস আলী, যিনি গুম হয়েছেন, এখনো পর্যন্ত ওনার খবরই পাওয়া যায়নি। তো সালাউদ্দিন আহমেদকে তো এমনি এমনি ভারত এত সুন্দরভাবে যত্নে রাখেন নাই, তাই না? নিশ্চয় কাহিনী আছে, সেই কাহিনীটাই কিন্তু এখন ঘটতেছে বিএনপিতে। আওয়ামী লীগ যেমনটা ভর করেছে সব থেকে বেশিরভাগ, ঠিক তেমন বামটা ভর করেছে। এবং জানেন প্রতিনিয়তই শোনা যাচ্ছে যে বিএনপি ভারত প্রেমী, আওয়ামী লীগ প্রেমী। এর কারণ কিন্তু এই যে নেতৃত্ব দিচ্ছেন কিন্তু এখানে সালাউদ্দিন আহমেদ এবং এই যে ফজলুর রহমান থেকে শুরু করে রুমিন ফারহানাও কিন্তু এর নেতৃত্ব দিচ্ছেন, যে কারণে কিন্তু এই যে রুমিন ফারহানা আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কিছু আপনি করেন তাহলে এটাকে মব বলে চালিয়ে দেয়। এই যে 32 নম্বর ভাঙ্গাকে মব বলে চালিয়ে দিয়েছিল, এটা নাকি বিভৎস মববাজি, মানে সেরকম কিন্তু আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলেন। তো এটা মূলত অনেকে ধারণা করতেছেন যে না, এটা সালাউদ্দিন গংয়ের কাজ, এই সালাউদ্দিন আহমেদই বিএনপির দখল নেবে যদি ম্যাডাম জিয়ার বাইসেস কিছু হয়ে যায়, অঘটনটা যদি ঘটে। তো খুব দ্রুতই আসলে তারেক রহমানকে দেশে আসতে হবে। কেন আসতেছেন না? এই ভয়ে। এই যে বিএনপির এখন দলীয় কোন দলে দেখেন নাই 200 জনের বেশি মানুষ কিন্তু তাদের দলীয় কোন দলে মারা গেছে, তাদের নেতা কর্মীরাও কিন্তু আছে এই মৃত্যুর সংখ্যার মধ্যে। বিভিন্ন জায়গায় দেখতেছেন 2 গ্রুপ, 3 গ্রুপ, 4 গ্রুপে মারামারি। তো তারেক রহমান কিন্তু এই আওয়ামী লীগের ভয়ে, ভারতের ভয়ে, জামাতের ভয়ে কিন্তু বাংলাদেশে আসতেছেন না, এটা কিন্তু না, বরং উনি নিজ দলের কর্মীদের ভয়ে কিন্তু দেশে আসতেছেন না। যেখানে ম্যাডাম জিয়া খুবই গুরুতর অসুস্থ, তারপরেও উনি দেশে আসার সাহস পাচ্ছেন না। তো আসলে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এই বার্তাটাকে এটা জানিয়েছেন যে খুব দ্রুতই তারেক রহমানকে দেশে আসতে হবে এবং বিএনপিতে যারা মানে অতিরঞ্জিত আওয়ামী লীগ, ভারতপন্থী এবং যারা হুমকি তারেক রহমানের জন্য, যারা বিভিন্ন টেন্ডার দখলবাজি, চাঁদাবাজি, দুই গ্রুপে মারামারি, সন্ত্রাসী, তাদেরকে কিন্তু বহিষ্কার করার আহ্বান জানিয়েছেন সাংবাদিক ইলিয়াস ভাই, তারেক রহমানের উদ্দেশ্যে কিন্তু জানিয়েছেন। তো দেখা যাচ্ছে যে তারেক রহমান সম্ভবত এই যে ম্যাডাম জিয়ার অসুস্থের পরও কিন্তু দেশে আসার কোনো এখনো পর্যন্ত ইঙ্গিত দেন নাই। এই যে ডক্টর ইউনূসও কিন্তু ম্যাডাম জিয়ার জন্য সুস্থতার জন্য দোয়া চেয়েছেন, তার মানে বিষয়টা খুবই গুরুতর কিন্তু হয়ে গেছে। অনেকে তো মনে করতেছেন ম্যাডাম জিয়া মারা গেছেন। বিএনপির এ যাবত বিএনপি বলেন জামাতে বলেন না কেন, অনেকে কিন্তু ম্যাডাম জিয়ার যে তিনি যে সিএসইউ বা আইসিইউতে যেখানে আসেন সেইখানে কিন্তু গিয়েছেন ওনার সঙ্গে দেখা করতে, কিন্তু আপনি একজনেরও মুখে দেখা করার পর একটু ভালো খবর কিন্তু শোনেন নাই, এখনো পর্যন্ত শোনা যায়নি। সবাই চিন্তায় টেনশনে বলেছেন যে উনি খুবই গুরুতর অসুস্থ, ওনার জন্য দোয়া চাই। তো আসলে এই যে একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখনই যদি অঘটনটা ঘটে আর তারেক রহমান যদি দেশে না আসে, তাহলে বিএনপির দখলটা কিন্তু পুরোপুরি সালাউদ্দিন আহমেদ নেবেন, এরকমই কিন্তু একটা লক্ষণ দেখা যাচ্ছে। তো দর্শক, আসলে তারেক রহমান দেশে না আসার ভয় কি এই যে বিএনপির দুই গ্রুপের মধ্যেই বা তার এই যে সালাউদ্দিন আহমেদই বলেন না কেন, এনাদের ভয় কি আসতেছেন না? আর ম্যাডাম জিয়ার কি মৃত্যু হলেই কি বিএনপি সালাউদ্দিন আহমেদ দখল করে নেবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।